বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আমি মনে করি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি অনেক বিচক্ষণ একজন ব্যক্তি। তিনি আমার থেকে হান্ড্রেড টাইমস অথবা বেটার বুঝে, ভালো বুঝে, সিচুয়েশন নিজের চোখে দেখছে অনেক কিছু। তারপরেও আমি মনে করি যে ওয়াকারুজ্জামানের বাংলাদেশের ক্ষেত্রে কিছু বিষয় আমার পক্ষ থেকে আমার যে ওপিনিয়ন সেটা আমি আসলে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের উদ্দেশ্যেই বলছি আজকে। দেখুন, বাংলাদেশের বর্তমানে সবচেয়ে যে ক্রিটিক্যাল সিচুয়েশন সেটা হচ্ছে করিডোর, আর সেখানে মেন যে ইস্যুটা সেটা হচ্ছে যে বাংলাদেশের ভূমি আমরা যুদ্ধের ময়দানে কাজে লাগাবো, যেটা কিনা আননেসেসারি একটা ওয়ার, যে যুদ্ধে আমাদের যাওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে আমাদের ভূমিতে আমেরিকার দাপট, আমরা আমাদের ভূমি বিক্রি করে দেবো আমেরিকার হাতে, সেই জিনিসটা আমরা কোনোভাবে যেন আমরা হতে না দেই। আমি একটা কথা বলি, জেনারেল জেনারেল ওয়াকারুজ্জামান তিনি যেন একটা জিনিস এনশিওর করে যে ঠিক আছে, এখন একটা অন্তর্বর্তীকালীন সরকার আছে, সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার উপদেষ্টা মণ্ডলী আছে, কিন্তু তারা কোনো জনগণের ইলেকটেড কোনো উপদেষ্টা মণ্ডলী নয়, তারা জনগণের ইলেকটেড কোনো আপনার সরকার প্রধান নয়। সেক্ষেত্রে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং বাংলাদেশ সেনাবাহিনী পাঁচই অগাস্ট যে ভূমিকাটা রেখেছিল, তারা যেভাবে বাংলাদেশের দায়িত্ব নিয়েছিল, সে দায়িত্বের জায়গায় যেন তারা নিজেদেরকে সকল জায়গায় ইনভলভ করে। যেমন ধরেন যে এখন আমেরিকা বাংলাদেশে আসছে, ধরেন কথার কথা ভারত বাংলাদেশে আসছে, রাশিয়ার রাষ্ট্রদূত বাংলাদেশে আসলো, উদ্দেশ্য কি, কারণ কি, কি কারণে আসলো, প্রধান উপদেষ্টার সাথেও যদি তারা মিট করতে আসে, সকল কিছুতে যেন ইন্টারফিয়ারেন্সের জায়গায় যেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান থাকে। কারণ হচ্ছে এর মানে এই নয় যে সেনাশাসিত বাংলাদেশ সরকার ব্যবস্থা, এই নয়। আমার বিষয়টা হচ্ছে যে যেহেতু সেনাপ্রধানের আন্ডারে বাংলাদেশের একটা উপদেষ্টা মণ্ডলী গঠিত হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থা গড়া গড়া হয়েছে, সেহেতু সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে অ্যালার্ট থাকতে হবে বাংলাদেশের চারপাশ থেকে যারাই এখন বাংলাদেশের ভূমিটাকে ব্যবহার করার চেষ্টা করছে, করিডোর হিসেবে ইউজ করার চেষ্টা করছে, বাংলাদেশের ভূমিটাকে যুদ্ধের ময়দানে কাজে লাগানোর চেষ্টা করছে এবং নানা ধরনের মানে আপনার সন্ত্রাসী কর্মকাণ্ড থেকে শুরু করে পাকিস্তানের জঙ্গি রাষ্ট্র কায়েম ব্যবস্থা, আপনারা দেখেছেন যে কিভাবে আসলে বোমা হামলায় মানুষ মারা যেত, এখনও যাচ্ছে, কিভাবে পাকিস্তানের সেনা কর্মকর্তাদেরকে বালুচ বালুচিস্তানে দেখেছেন যে কিভাবে আসলে গাড়ি উড়িয়ে দিচ্ছে সেনাবাহিনীর, কি বাজে একটা করুণ অবস্থা পরিস্থিতি পাকিস্তানে। আজকে পাকিস্তানের এতটাই করুণ পরিস্থিতি যে তাদের সেনাবাহিনী প্রতি মাসেই দেখা যাচ্ছে যে ডজন ডজন সেনা কর্মকর্তাদেরকে দেখা গেছে যে গুলি করে মারা হচ্ছে, বোম দিয়ে মারা হচ্ছে, এই কাজগুলো কিন্তু হচ্ছে। আর এই দেশের সাথে গলায় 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 সম্পর্ক করার চেষ্টা করছে এই বাংলাদেশের সরকার ব্যবস্থা, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এটা কিন্তু কোনো কিছু অগোচরে হচ্ছে না, যেটাই হোক না কেন। আমার যে আজকে প্রশ্ন, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যেন বাংলাদেশের প্রত্যেকটা ব্যাপারে যে কোনো দেশের রাষ্ট্রদূত আসুক, সেটা প্রধান উপদেষ্টার সাথে কথা বলুক। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জনগণের ম্যান্ডেটে তিনি বিল্ড আপ হয় নাই, তার রাষ্ট্র কায়েম ব্যবস্থা বিল্ড আপ হয় নাই। তিনি এখানে এসেছেন একটা মানে আমেরিকার ম্যান্ডেটে একটা সরকার ব্যবস্থাকে পতনের মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূসকে জো বাইডেন বিল্ড আপ করার চেষ্টা করেছিল, সেটার প্রমাণ ডোনাল্ড ট্রাম্পও দিয়েছে কীভাবে তিরিশ মিলিয়ন ডলার বাংলাদেশে খরচ করা হয়েছে সরকার ব্যবস্থাটাকে আপনার সরিয়ে দেওয়ার জন্য। এই জন্যই বলছি যে বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা ডিসিশনে যেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ইন্টারফেয়ার করে, সেটাই হবে তার মূল লক্ষ্য। আমি এটা আমার বিশেষ অনুরোধ সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের কাছে এবং বিশেষ আশা যেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বাংলাদেশকে বিভিন্ন ধরনের নাশকতা, বিভিন্ন ধরনের প্রতারণার হাত থেকে আমাদের ভূমিটাকে যেন রক্ষা করে।